হ্যাঁ একটা কাজে আছি, তুমি রাখো।
হ্যাঁ, এ বলা আছে যে আমি এখন যাবো, পরে যে বেরিয়ে যাবো, সে একই শিখবো কি বলে নেবো দেখি।
ও ও বাবা, আচ্ছা তুই খুলে দে, খুলে দে। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা।
বলা।
তা তোর ভিতরে যেটা হতো সেটা কি, তুই তো লোককে মারতেও চলে যেতিস, মানে তেড়ে মেরে মারে রাগ, মানে তোর মানে কেমন?
আমি তো বাবা, আমার রাগ ছিল মারাত্মক লেভেলের রাগ। রাগ মানে সে ভে- মানে নিজে মেরে বালতি ভেঙে দিয়েছি, এমন রাগ ছিল। বালতি কেন, অনেক কিছু ভেঙে গেছে আমার হাত থেকে।
অনেক কিছু ভেঙে গেছে।
হ্যাঁ, ভেঙে গেছে। সে সে বাবা, না এখন আর ভাঙি যাই না।
এখন ভাঙতে গেলে কি করিস? ভাঙে মানে সরিয়ে রেখে দিস, আমারই কিনতে হবে।
হ্যাঁ, আমারই কিন্তু বাবা, আমার পকেটে পয়সা খরচা হয়ে যাবে, দরকার নেই, থাক বাবা, আসছে।
মানে যেটা রাগের সময় হুঁশ জ্ঞান, মানে হুম, যেটা রাগের হ্যাঁ সেটা তো বুঝ।
হোশ জ্ঞান ছিল না। হ্যাঁ, রাগ মানে সে বিশাল লেভেলের রাগ। মানে উম রেগে গিয়ে দরজা ভেঙে গেছে, কাঠের দরজা, শক্ত দরজা ভেঙে দিয়েছি, এত রাগ ছিল।
এখন নিজেরটা মানে এখন মানে এটা কি হতো কি তুই প্রচণ্ড অধৈর্য হতিস।
হ্যাঁ, অনেক অনেক। অথচ মানে ভাবতাম যে কি হবে এরপরে, হবেটা কি। মানে আমার একটা সময় গেছিল কি চারিদিক বন্ধ হয়ে গেছিল, মানে মনে হতো আর কি।
হুম, আর যেহেতু তোর চোখেরটারও একটা সমস্যা, ওইটা হয়েছে, তার জন্য ভিতরে ভিতরে একটা ইরিটেটিং লাগতো।
ওটা তো ছেড়ে দিয়ে আজ ছোটবেলা থেকে শুনছি যে এরকম আছে, ওটা তো মাথার মধ্যে ছিলই। হ্যাঁ, লাগতো, সে তো লাগতোই।
হুম।
তারপরে ওই মানে মনে হচ্ছে চারিদিক অন্ধকার।
এখন তুই মনে করছিস যে না আমি গুরুদেব হতে পারবো।
গুরুদেব হওয়ার দরকার নেই, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, যথেষ্ট ভালো হয়েছে আগের থেকে।
রাখো।
মানে এবার আসবে লেগে দেখো পিছনে, এবার আমার, আমি তোমাকে দিয়ে দেবো।
আচ্ছা, তা তোর যেটা আহ, তোর যে প্রবলেমগুলো সেটা হচ্ছে সারা রাত্রি না ঘুমাওয়া,
মানে অর্ধেক রাত শেষ হয়ে যেত বললাম।
অর্ধেক রাত শেষ হয়ে যেত,
হ্যাঁ, ধরুন ভোর পাঁচটার সময় ঘুম, ঘুম মানে ঘুমোতে যাচ্ছি।
মানে কি করবি কিছু বুঝে উঠতে পারতিস না।
হ্যাঁ, মানে একটা মানে অনিশ্চিত, একটা অনিশ্চিত, মানে বাড়ির দিক, ফ্যামিলির দিক থেকে বলুন, ব্যক্তিগত জীবনে কাজের দিক থেকে বলুন।
মানে নিজের জীবনটা যে এত সুন্দর বা নিজেকে যে সুন্দর করে রাখা যায় এটা বুঝতিস না।
হ্যাঁ, রাখা যায় সেটা জানতাম না। না,
এবং বিভিন্ন রকম সমস্যা, পরিবেশটা এত খারাপ ছিল, পারিপার্শ্বিক কথাবার্তা।
পরিবেশটা এত খারাপ ছিল, পারিপার্শ্বিক যে পরিবেশটা, কথাবার্তা, যে তোর এরকম চোখের সমস্যা, তোকে দিয়ে কি হবে, তুই করবিটা কি, নেগেটিভ শুনতে শুনতে মনের মধ্যে যেটা হয় সেটাই হয়েছে।
হুম হুম মানে নেগেটিভ শুনতে শুনতে যেটা হয় সেটাই হয়েছে। এখন তুই কতটা নিজেকে কতটা সুন্দর মনে করিস বল?
এখন যথেষ্ট সুন্দর মনে করি।
নিজেকে সুন্দর মনে করছিস বা একদম মডেল আর পুরো একদম।
হ্যাঁ, ও যে যা বলছে বলুক গিয়ে। হ্যাঁ,
আর আহ, দেখতেই, আর এখন কতটা তোর নিজের প্রতি একটু লক্ষ্য এসেছে সেটা বল, তুই কতটা নিজেকে ভালোবাসতে শিখেছিস?
পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
কোনটা ব্রেসলেট পরবি, কোনটা কি জামা পরবি, মানে এই যে ব্যাপারটা, গ্ল্যামারটা কি করে বাড়বে, আজকে একটু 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 রোদ্দুর পড়েছে, একটু গায়ের রংটা একটু ছাতা নিয়ে, মানে এই ব্যাপারটা ছিলই না নিজের মধ্যে, নিজের প্রতি যে যত্ন সেটা নিতে তুই।
হ্যাঁ, কি করে বাড়ানো যায় আর একটু, ছাতা নিয়ে যাই, উম, ছাতা নিয়ে ঘুরি, একদমই ছিল না। সেটা ছিলই না, একদমই ছিল না।
এবং
এটা এখন অনেক হয়েছে, অনেক মানে পুরোটাই হয়েছে এখন।
হুম
যা খরচা করি নিজের জন্য খরচা করি, ওই আদার্স খরচা একদমই টোটালি অফ।
যেটা মানে আদার্স যেগুলোর জন্য খরচা হতো পুরোপুরি, এখন তো তুই পুরোপুরি মানে কি বলবো, আ- আজকালকার ডেটে এরকম ছেলে দেখা যায় না, যেটা বললে মানে ফালতু কোনো বাজে খরচা নেই।
খরচা হয় খাওয়ার পিছনে, খাই মাঝে মাঝে।
আসে
এই কি বেশ কথায় আছে না,
একটা কথা আছে, প্রদীপের তলায় সব থেকে বেশি অন্ধকার।
বেশি আনবো, হ্যাঁ
আমি আমার বাবাকে কোনোদিনও রুদ্রাক্ষ নেওয়াতে পারিনি গলায়, সে রুদ্রাক্ষে বিশ্বাসী। আমি দশ দিন আগে, এটা কষ্ট যে দশ দিন আগে আমি বলছি, আমি বুঝছি যে রুদ্রাক্ষটা ইমিডিয়েটলি পরে নাও, ইমিডিয়েট ইমিডিয়েটলি নিয়ে নাও, ঠিক আছে?
দরকার।
এই যে গণেশবাবু রুদ্রাক্ষ পড়েন তো আপনি? হ্যাঁ, আসলি কেন? গণেশবাবু রুদ্রাক্ষ পড়েন তো? পুরোপুরি রুদ্রাক্ষ পড়েই কিন্তু তারপরে, মানে আমার সঙ্গে বিয়ে করার কন্ডিশন হচ্ছে রুদ্রাক্ষ পড়া, তাই তো? ঠিক কি না? তো এই হচ্ছে ব্যাপার। তো হুম, তোমরা সবাই রুদ্রাক্ষ পড়ছো তো? হ্যাঁ, আমরা সব থেকে বড় কথা, আমি রুদ্রাক্ষ প্রচণ্ড পছন্দ করি ছোটোবেলার থেকে।
সবাই হ্যাঁ, রুদ্রাক্ষ না পড়লে যেন কেমন মনে হয়,
এক মনে হয় ভালো ভালো লাগে কেন?
আমার খুব ভালো লাগে।
ভালো লাগাটা বুঝতে পেরেছিস বলে, একবার ভালো লাগাটা বুঝতে পেরেছিস বলে তাই রুদ্রাক্ষটা ভালো লাগে, মানে নিশ্চিন্ত, জোর।
মানে নিশ্চিন্ত আর কি থাকলে একটা নিশ্চিন্ত, হ্যাঁ, ঠিক আছে, জোর একটা, হ্যাঁ কিছু হবে না, চলো দেওয়া হবে দেখা যাবে।
হুম, হ্যাঁ। এবার আরেকটা কথা আমি তোকে বলি, রুদ্রাক্ষ সবাই পড়তে পারে না। এবার একটা ঘটনা বলি, রুদ্রাক্ষ যতক্ষণ না না চাইবে যে তার তার কাছে থাকবে, রুদ্রাক্ষ থাকবে না। অনেকে ছুটে চলে যায়, বারবার চলে যায়। দেখ, আমার বিশাল বড় একটা রুদ্রাক্ষের মালা আমাদের বাড়িতে ছিল, জানি না কার মালা, কোন আমার ঠাকুমার কোন গুরুদেব বা কিছু, একটা বিশাল বড় অনেক বড় মালা। সেইটা ছোটোবেলায় দেখলেই আমি ওটা টেনে টুনে পোটলা থেকে বার করতাম, একদম ছোট, মানে আমার থেকে তো, মানে আমি এইটুকুনি তখন কুটকুট করে হেঁটে বেড়াই, ওইটাই টেনে বার করবো, ওটা টেনে বার করে আমি ডবল ইয়ে দিয়ে এরকমভাবে বসে থাকতাম। এবং আমার এইটুকুনিও মনে আছে, আমি যখন বেশ বড় হয়েছি তখনও রুদ্রাক্ষটা অত বড়, মানে একশো আটটা না, মানে এক হাজার আটটার, মানে একটা রুদ্রাক্ষ ওই রকম শক্তিশালী রুদ্রাক্ষ, মানে যেটার ভার সামলানো, সেইটা আমি পরে ডবল প্যাচ করে প্রায় সময় ঘুরে ঘুরে বেড়াতাম।
বিশাল বড়।
ওটা আমার খেলা, খেলা ছিল। মানে ওই রুদ্রাক্ষটা পরতাম, যেখানে সেখানে আসন করতে বসে যেতাম, মাটির জিনিসপত্র বানাতাম, ঠাকুর ঠাকুরই খেলাধুলা এইসব আমার চলতো। বাবা বলতো, ঠাকুর নিয়ে এত খেলো কেন, খেলার জিনিস। ঠাকুর নিয়ে ঠাকুর বানিয়ে বানিয়ে খেলতাম। লোকে পুতুল বানিয়ে বানিয়ে পুতুল খেলে, আমি ঠাকুর বানিয়ে বানিয়ে ঠাকুর খেল, মানে ঠাকুরের পুজো করছি, ঘন্টা ইয়ে করছি ইয়ে করছি, কোথায় <laughs> যে যে মিছিমিছি যেগুলো ছোটোবেলায় হয় না, রান্নাবাটি খেলা, পুতুল খেলা, আমি কোনোদিন পুতুল খেলিনি, পুতুল আমি খেলিনি। মেয়েরা সাধারণত পুতুল খেলে, আর পুতুল দেখলে আমি খুব রেগে যেতাম। মানে মেয়েরা সাধারণত কী হয় না, পুতুল খেলে, আমার বোন পুতুল খেলতো, রেগে যেতাম আমি প্রচণ্ড। তো যাই হোক, এরকম অনেক ধরনের অদ্ভুত ধরনের ক্যারেক্টারিস্টিক নিয়ে আমি জন্মেছি, তাই আমাকে অনেকে বাড়িতে অদ্ভুত বলে, কেউ বলতো অষ্টম আশ্চর্যের এক আশ্চর্য, এ এরকম এরকম, তো এরকম সমস্ত। কিন্তু দেখো আজকে সত্যি কথা বলতে রুদ্রাক্ষ আমার জীবনে আসা, রুদ্রাক্ষের যে শক্তি, তাকে জাগ্রত করা একমাত্র এটা কৃপালব্ধ।
মা দুর্গা চেয়েছেন তাই হয়েছে, পরিষ্কার কথা। মা দুর্গা না চাইলে কখনো সম্ভব ছিল না, কিছু একটা তো ব্যাপার আছে। এবং আমি তো তোমাদের মেডিটেশন বা এই ধর বিশেষ কিছু কিছুই করাই না, বাট তোমরা কিভাবে আনন্দ পেয়ে গেছো, কি করে তোমাদের ভিতর থেকে চলেই গেছে। নার্ভের ডাক্তার দেখাতে হয় না। সেখানে দেখো আমার হয়তো চেনা, আমি কিন্তু ইন্টারফেয়ার ততক্ষণ করব না, আমি কিন্তু কাউকেই বলবো না, দেখলে তো হাসলাম কেমন করে, আমি ততক্ষণ বলবো না যতক্ষণ কেউ আমার কাছে সোজা, সে যতই আত্মীয় স্বজন হোক বন্ধুবান্ধব, যতক্ষণ কেউ এসে আমাকে না বলবে যে এবার আমি তোমার দ্বারস্থ হচ্ছি, তুমি আমাকে একটা ব্যবস্থা করো। যতক্ষণ না বলবে তুমি একটু দেখো আমি কোথা থেকে পাচ্ছি না, তুমি একটু দেখো, যতক্ষণ না না সে বলবে, বলার পরে আবার পাল্টি খায় অনেকে, বললো ঠিক হলো আবার পাল্টি খাচ্ছে। কিন্তু যতক্ষণ, এটা আমার একদম কোয়ালিটি, মানে আত্মীয় স্বজন বলো, বন্ধুবান্ধব বলো, চেনা পরিচিত, যতক্ষণ না আমার কাছে কেউ না এসে নিজের থেকে বলবে যে এই ব্যাপার, এই সমস্যা আমি আর পারছি না, এবার তুমি দেখো, আমি দেখব, আমি দেখব। এবং আমি দেখেছি, যখন আমি দেখি সেটা কিন্তু খুবই কার্যকারী হয়। তার তার মানে এই না আমি মানে টুকটাক বা এই জিনিসগুলো বা এগুলো, কিন্তু এগুলোর মধ্যে আমি জানি না এসব কী করে হয়। যাই হোক, আজকে ওদের সমস্যার কথা শুনলে এবং তার জন্যই তোমরা মনে হয় মন্ত্র নিতে চাইছো, তাই তো? তাই তো,
একদমই।
মানে দীক্ষা নিতে
জীবনটাকে আরেকটু ভালো করতে চেয়েছি পুরোপুরি আর কি, আরেকটু না, বলাটা ভুল হলো,
আর একটু আনন্দ ভিতরে পেতে চাইছো, মানে আত্মাটা তোমাদের আরও আনন্দ হোক, সেটা তৃপ্ত হোক, আত্মার তৃপ্তি চাইছো, সন্তুষ্টি চাইছো, শান্তি চাইছো, তাই তো?
পুরোপুরি আনন্দ চাইছি, তৃপ্ত হোক, সন্তুষ্ট চাইছি, শান্তি, শান্তিটা আসুক।
অবশ্যই চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব এবং দেখি মায়ের কি কৃপা হয়। কালকে আমরা ধ্যান করতে বসবো, ঠিক আছে? আমি বেশি জন নিয়ে পারবো না, চার থেকে পাঁচজন বলে দিলাম, পাঁচজন, ঠিক আছে? কালকে ছুটির দিন, কালকে হবে, ঠিক আছে? ওকে, ভালো থাকো, জয় মা দুর্গা। আপনারা শুনলেন, কারো কোনো প্রবলেম যদি থাকে জোর করে না, মন থেকে যদি বিশ্বাস করেন, যদি আমাকে শ্রদ্ধা করেন, যদি ভালো লাগে আসতে পারেন। সবার ওষুধ খাওয়া, নার্ভের ওষুধ আর খেতে হয় না অনেকের, ওরা তো তিনজন বললো, অনেকের, আর আশা করি অনেকেরই খেতে হবে না, কারণ নার্ভের ওষুধ খাওয়াটাও একটা কষ্ট, তাই না? সারা জীবন সেটাকে বয়ে নিয়ে যেতে হয়, তাই না? ঠিক আছে, নমস্কার, জয় মা দুর্গা।